অতি লোভে তাঁতি নষ্ট, এটিকে কি বলতে পারি ইংরেজিতে? Grasp all, lose all. উলোবনে মুক্তো ছড়ানো, To cast pearls before swine. গরু মেরে জুতো দান, এটিকে কি বলবো? To rob Peter to pay Paul. Okay. সে স্বর্ণপদক জিতেছিল, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? He won the gold medal. দয়া করে এক কাপ চা খান, কি বলবো এটিকে ইংরেজিতে? Please have a cup of tea. ছেলেটি আইএএস পরীক্ষায় উচ্চ স্থান লাভ করেছিল, কি বলবো এটিকে ইংরেজিতে? The boy topped the I A S exam. Okay. গত রাতে লোকটি গুলি করা হয়েছিল। The man was shot last night. আমাদেরকে গরিবদের ঘৃণা করা উচিত নয়, এটিকে কি বলবো? We should not hate the poor. Text বইটি মনোযোগ দিয়ে পড়ো, কি বলবো এটিকে ইংরেজিতে? Read the text book attentively. Okay. তার আচরণ আমাকে মুগ্ধ করেছিল, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? Her manner charmed us. আমি লোকটিকে চিনি, এটাকে কি বলবো? I know the man. তাজমহলের সৌন্দর্য আমাদের মুগ্ধ করেছিল, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? The beauty of Taj amazed us. Okay.
ভাবো। Tell me what do you think. তাকে একা থাকতে দাও। Let him alone. এটা আমার। It's mine. এটা ফেলে দাও। Throw it away. সে সেখানে ছিল। He was there. যে কোনো বই নিয়ে আসো। Bring any book.
Viewers, চলুন কিছু ইংরেজি জানা যাক। তামাশা করো না, কি বলবো এটিকে ইংরেজিতে? Don't joke. তুমি খুব কথা বলো, কি বলবো? You talk a lot. আমাকে রাগিও না, এটিকে কি বলবো? Don't make me angry. আমার কথা শোনো। Please listen to me.
Good evening viewers, চলুন কিছু ইংরেজি জানা যাক। তোমার চোখ বন্ধ করো, কি বলবো এটিকে ইংরেজিতে? Close your eyes. আমি তোমাকে কথা দিচ্ছি, কি বলবো? I promise you. আমার হাতে সময় নাই। I don't have time. তুমি কি বলতে চাও? What do you mean? Okay.
তুমি What do you say? তুমি একটা গরিব মেয়ে। You are a poor girl. তুমি আমাকে অপমান করেছো। You insulted me. Okay. আমার জীবন সহজ নয়, কি বলবো? My life is not easy. দুর্বল হয়েও না, শক্ত হও। Don't be weak, be strong. আমার বিরুদ্ধে যেও না। Don't go against me. রাগ করা উচিত নয়। Should not be angry. এটা একটা ভালো প্রচেষ্টা। It's a good effort. Okay. আমাকে হাসিও না, কি বলবো এটিকে ইংরেজিতে? Don't make me laugh. আমি পরোয়া করি না, কি বলবো? I don't care. নিয়ম ভেঙো না। Don't break the rules. তুমি অন্যদিন আসবে, কি বলবো? You come another day.